চায়, সবাই যা চায়, মা চাওয়াটা সম্পূর্ণ ভিন্ন। মা শুধু চান সন্তানের মুখের একটু মুসকি মুসকি হাসি। আমার বন্ধুগণ, কিন্তু এটার চরম আজকে সংকট চলছে। এই নাটোরে আমার মাহফিল ছিল গত বছর। একটা বৃদ্ধা মা আমার কাছে চিঠি লিখেছেন, হুজুর আমার বয়স বাহাত্তর বছর, একটা মেয়েকে বিয়ে দিয়েছি, তিনটা ছেলে, তিনটা ছেলে বিয়ে করেছে, তিনটার ঘর আমার ঘরের চতুর্পাশে। আমি বাহাত্তর বছর বয়সে একা একা রান্না করে খাই। আমার তিনটা ছেলের বউরা রান্না বান্না করে, সেই রান্নার গন্ধগুলো আমার নাকে এসে ধাক্কা খায়। আমার এই বুড়ো বয়সে একা রান্না করতে হয়। হুজুর আমার ছেলেগুলোর জন্য একটু দোয়া করবেন, তাদের মনটা যেন নরম হয়। আমার ভাইয়েরা, অথচ ওই মা যখন ওই সন্তান তিনটা যখন ছোট ছিল, এক হাঁড়িতে তিন সন্তানকে এক হাঁড়িতে খাওয়া দিয়েছেন, কোনো ক্যাসাল লাগে নাই, কোনো ঝামেলা হয় নাই। কিন্তু আমার মা যখন বুড়ো হয়ে গেল, তিন সন্তান পৃথক হয়ে গেল, মার রান্না একাই করে খেতে হয়। পোড়া কপাল এগুলো সন্তানগুলো, পোড়া কপাল এগুলো। আমি একটা প্রশ্ন করব, বলুন তো, মা বড় না বউ বড়? ভালো করে কথা, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়, তাই তো? তাই তো, মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড় হয়ে যায়। বউয়ের সম্মান বউয়ের কাছে, মার সম্মান মায়ের কাছে। স্ত্রীর সামনে মাকে কখনো খাটো করে কথা বলবেন না, আবার মার সামনে স্ত্রীকে কখনো খাটো করে কথা বলবেন না। দুজনকে সুন্দর করে সম্মান দিয়ে কথা বলবেন। বউটারও কিন্তু দাম আছে, বউয়ের দাম আছে না নাই বলেন? অবশ্যই আছে। সম্মান দিয়ে দুজনকে কথা বলবেন আপনি, কিন্তু মার সমকক্ষ কোনো মানুষ পৃথিবী তার দ্বিতীয়টা হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই মার সাথে এত নাফরমানি করার মূল কারণ হলো দ্বীনের শিক্ষাগুলো না থাকা। আমি একটা চ্যালেঞ্জ দেব, আমার দেশে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, গোটা দুনিয়াতে বৃদ্ধাশ্রম আছে, অনেক বুড়া মানুষগুলো সে জায়গায় খুঁজে পাওয়া যায়, বড় বড় অফিসারের বাবা, বড় বড় অফিসারের মা সেখানে পাওয়া যায়। কিন্তু আল্লাহর কসম করে বলবো, পৃথিবীর কোথাও আপনি পাবেন না একটা আলেম, একটা হাফেজের বাপ মা বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে, কোথাও পাবেন না আপনি। কেন? আপনার সন্তানের সিনার মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে কি? কোরআন থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়েরা, তিনটা অপরাধ হলো সবচেয়ে বড় গুনাহ, তিনটা বড় গুনাহ। এক নাম্বার হলো শিরিক করা। এক নাম্বার কি করা বলেন? নাম্বার টু হলো বাপ মার সঙ্গে খারাপ আচরণ করা। আমরা সুন্দর আচরণ করব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
নাম্বার থ্রি হলো কাউল জুর, বাজে কথা বলা, বেফাস কথাবার্তা বলা, মুখে যা আসে তাই বলা। ইমানদারের জবান হবে হলো জমির দলিল লেখকের মতো। জমির দলিল লেখক যেমন দলিল করার সময় বারবার দেখে আমার কোনো ভুল হচ্ছে কিনা, ইমানদার যখন কথা বলতে যাবে বারবার চিন্তা করবে আমার কথাটা ঠিক হচ্ছে কিনা। কিন্তু আজকে ইমানদারের জবান থেকে অনেক বেফাস কথা বের হয়। আমার দেশে দেখেন না কি কথা, আল্লাহ, যা শুনছি ষোলো বছর। একজন তো প্রায়ই বলতো খেলা হবে, বলতো না খেলা হবে শব্দটা এত বাজে একটা কথা, এত বাজে কথা। ওই ওয়েটফুল ওয়েটফুল প্রেস থেকে এই জাতীয় কথা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, এই জাতীয় কথা কখনো মানানসই হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, বলল খেলা হবে, কই তারা? কই ফেরেশতারা তো চতুর্থ আসমানে চলে গেছে মনে হয়। কত কি করেছে আমাদের সাথে, কি করে নাই বলেন। এই মঞ্চে ডান পাশে বাম পাশে লোকগুলো চাপাচাপি করে বসে কয়, হুজুর সাবধানে ওয়াজ করেন, কিরামন কাতিবিন কিন্তু বসে আছে, কথা বলতে দেয়নি আমাদের। মঞ্চ থেকে বক্তাকে ধরে নিয়ে জেলখানায় ঢুকায় দিয়েছে। আমাকে যে কতবার ধরছে তার হিসাবই নেই। এই বগুড়ার জেলখানায় আমি ছিলাম দু হাজার আঠারো সাল, কোনো দোষ নাই, আমার ধরে আনছে, ধরে নিয়ে এসে থানায় জমা দিয়া ওসি সাহেবের সামনে বসায় রাখছে। ওসি সাহেব বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আমি কাঁদতেছি আপনার জন্য। তো কান্দেন তো ধরে নিয়ে আসছেন কেন? বলে হুজুর উপায় নাই, আমি আপনার ওয়াজ শুনি, আমার বউ ওয়াজ শুনি, আমার টোটাল পরিবার আপনার ভক্ত, কিন্তু হুজুর কি করবেন, চাকরি বাঁচান তো ফরজ। বললাম ইমান বাঁচান তো নফল। মামলা খান দিয়া জেলখানায় পাঠায় দিল। জেলখানায় ঢুকলাম, এক মুরব্বী বাবাজির সঙ্গে প্রথম দেখা, লম্বা একখান সালাম দিয়ে বলে, বাবাজি আপনি জেলখানায়, আপনি জেলখানায় ঢুকলেন, খুব খুশি হয়েছি। তো বললাম ঢুকলাম জেলখানায় আমি, আপনি খুশি হলেন কেন? কে বাবাজি ওয়াজ শুনতে যাই, অনেক দূর থেকে ওয়াজ শুনি, মোসাফা করতে পারি না, কথাবার্তা বলতে পারি না, মনের কথাগুলো হয় না, তো আপনি ঢুকছেন ভালো থাকেন। কি কথা কি বুঝতেছেন? পরে বললাম চাচা আপনার মামলা কি এই বুড়া বয়সে? বলে যে আমি নাকি বোমা হামলা করছি, বোমা হামলা। পঁচাশি বছরের চাচার নামে বোমা হামলার মামলা। মানে পঁচাশি বছর বয়সে যদি কোনো বৃদ্ধ মানুষ যদি বোমা হাতে নিয়ে মারতে যায়, মার কি অন্য জায়গায় পড়বে না নিজের মাথায় পড়বে? এই হচ্ছে সিচুয়েশন। অনেক কিছু করেছে তারা, পাপ পাপে পাপে ভার হয়ে গেছে, জমিন তাদের জন্য অনুপযুক্ত হয়ে পড়েছে। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল ষোলোশো বছর, এরা ছিল ষোলো বছর। সংখ্যার কি মিল দেখছেন? ওটা ছিল পুরুষ ফেরাউন, এটা হলো লেডিস ফেরাউন, ঠিক কিনা? আল্লামা সাইদির মতো মানুষ কি কি করে?
একটি কিলিং করা হলো, কি হত্যা ভাবে, কিভাবে একটা পাশবিক কায়দায় তাকে হত্যা করা হলো। সুস্থ মানুষকে জেলখানা থেকে ধরে নিয়ে বেডে তাকে শোয়ায় রেখে জেলখানায় পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে ওই সমস্ত খুনিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।